সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারি টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। খামারি টিভি দেশের কৃষি এবং কৃষ্টি নিয়ে কথা বলে। খামারি টিভি সবসময় কৃষকের পাশে থাকে। সুপ্রিয় দর্শক, আমি আজকে এই মুহূর্তে যেখানে এসে উপস্থিত হয়েছি, অন্যতম একটি কৃষি ফসলের ক্ষেত, আমরা যেটা সবজি হিসেবে খেয়ে থাকি, সিম। সিম কিন্তু আমরা দুইভাবেই খেয়ে থাকি, সিমের ফল এবং সিম যে আমরা কাঁচা যেটা সবজি হিসেবে খেয়ে থাকি। সিম আমাদের দেশের একেবারে অন্যতম একটি কৃষি ফসল যে সবজি, এর যে উপকারিতা বিভিন্ন রকমের, মানে বিশেষ করে আমরা সিম থেকে যে জিনিসগুলো পাই, আমাদের যে খাদ্য উপাদান, প্রোটিন, শর্করা, আইরন এবং সিম কিন্তু দেহের যে কোলেস্টেরল, অর্থাৎ আমাদের দেহের যে মানে কোলেস্টেরল, এটাও কিন্তু হ্রাস করতে সক্ষম হয়। আমরা নিয়মিত আমাদের এই সিম সবজি হিসেবে আমরা আইটেম আমাদের বাসায় রাখতে পারি। সুপ্রিয় দর্শক, আমরা আজকে যে সবজি খেতে এসে উপস্থিত হয়েছি, এই সিমের যে ক্ষেতের চাষি ভাই, আপনার পরিচয়টা দেন, নাম বলে আপনার পরিচয়টা দেন।
আমাদের নাম সাইফুল মন্ডল,
সাইফুল মণ্ডল, আপনার এলাকার পরিচয়?
এলাকা ভবানী, উত্তর ভবানীপুর, হিমায়তপুর ইউনিয়ন।
চর ভবানীপুর, অর্থাৎ পাবনা জেলার চর ভবানীপুর হিমায়তপুর ইউনিয়নে। আপনার এখানে কতটুকু
আছে তারা হয়তো
মানে সিমের চাষ করেছেন?
পাবে।
এক বিঘা আছে,
এক বিঘা, অর্থাৎ এই এলাকায় 33 শতকে এক বিঘা।
33 শতক এক বিঘা।
এক বিঘা। এই কতদিন হলো চাষ করছেন এ পর্যন্ত আপনার?
এটা আপনার মনে করেন যে 2-2.5 মাস গাছের বয়স,
2-2.5 মাস। এর ভিতরে ফল আসা শুরু করছে, সবজি শুরু করছে কতদিন?
1-1.5 মাস তুলতেছে,
1-1.5 মাস। অর্থাৎ এই 1-1.5 মাসের আগে আপনার একেবারে লাগানো থেকে এ পর্যন্ত খরচ কি হিসাব আছে?
হিসাব করিনি আমরা।
হিসাব নাই। তাতে আপনার এখন বর্তমান এক বিঘা জমিতে প্রতি সপ্তাহে কয়দিন উত্তোলন করেন?
সপ্তাহে একদিন তুলি। এখন বর্তমান ওই আপনি মনে করেন যে ওই দামের সাথে হিসাব, যেটা একটু ফসলের দাম ভালো থাকে টাকা একটু আয় হয় বেশি।
দাম, অর্থাৎ প্রতি সপ্তাহে একদিন করে সাধারণত তোলেন।
সপ্তাহে একদিন,
একদিন কয় মণ করে বা কত কেজি করে তোলেন?
একদিনে মোটামুটি এবার 400 কেজি হবে।
400 কেজি। অর্থাৎ আমার দর্শকদের উদ্দেশ্যে একটু <laughs> সুপ্রিয় দর্শক, আমরা যে খামারের সাথে কৃষকের সাথে কথা বলছি চর ভবানীপুর ভাইয়ের সাথে আমরা কাকতালীয়ভাবে হঠাৎ করে এই বিভিন্ন অন্য আরেকটি প্রতিবেদনের কারণে এখানে আসা হয়েছিল।
400 কেজি হবে,
আমরা যেটা জানতে পারলাম সপ্তাহে 4 মণ, যার বাজার মূল্য 400 কেজি, বাজার মূল্য কত করে কেজি বা মণ?
400 কেজি, 400 কেজি। বাজার এখন কম, এখন আপনার মনে করেন যে 1600 টাকা মন।
1600 টাকা। অর্থাৎ এক বিঘা জমিতে সপ্তাহে 400 কেজি, আর আমরা যেটি জানতে পারলাম যে 1600 টাকা মণ। তাতে বাজার মূল্য যেটা দাঁড়ায়, আমাদের একজন কৃষকের যে ফসল যে ফলিয়েছে এতে কিন্তু অনেক খরচ। বিশেষ করে কি কি ব্যবস্থাপনা করা লাগে এই ক্ষেতে?
খরচ মনে করেন সার দেওয়া লাগে, বীজ দেওয়া লাগে, সপ্তাহে 3 দিন 4 দিন বীজ দেওয়া লাগে,
সপ্তাহে 3 দিন 4 দিন,
3 দিকেও হয় না, 4 দিনও দেওয়া লাগে এমন সপ্তাহে।
অর্থাৎ কীটনাশক। এ কি কি রোগ হয়?
কীটনাশক পোকা হয় মনে করেন যে ওই মনে করেন ফুলটা খাইয়ে যায়, আবার ওই ভিতরে ঢুকে যায়, ওটা হলো আমার পোকা মারার জন্য আর কি,
অর্থাৎ ভিতরে যে সিমের ভিতরে যে পোকা হয় সেই পোকা মারার জন্য বিষ অর্থাৎ কীটনাশক দেওয়া হয়।
পোকা মারার জন্য
আপনারা কি মানে যে জৈব বালাইনাশক এগুলো কি ব্যবহার করেন?
এগুলো। হ্যাঁ, সার বিষ
তাছাড়াও কি নিরাপদ যেটা আপনার মানে কীটনাশক ছাড়া?
কীটনাশক ছাড়া হয় না তো, আবহাওয়া খারাপ তো নদী এখন তো মনে করেন আবহাওয়া নেই, বৃষ্টি নেই।
আবহাওয়া খারাপ, অর্থাৎ স্যাঁতসেঁতে আবহাওয়ার কারণে দেখা যায় যে অনেক সময় বিভিন্ন রকমের পোকামাকড় এতে আক্রমণ করে। সুপ্রিয় দর্শক, আমরা যে খেতে এসে উপস্থিত হয়েছিলাম, যেটি জানতে পারলাম এক বিঘা জমিতে প্রতি সপ্তাহে 400 কেজি শিম উৎপাদন করা হয় এবং যার বাজার মূল্য এখন বর্তমানে 1600 টাকা। সুপ্রিয় দর্শক, আমরা এই ধরনের কৃষি বাংলাদেশে ছড়িয়ে যাক। কৃষির যে ফসল, এতে সরকার যাতে এই কৃষিক্ষেত্রে যাতে আরো উন্নত করার জন্য কৃষকের পাশে এসে দাঁড়ায়। আজকের মতো এখানেই খামারি টিভির পক্ষ থেকে আপনাদের আবারও সালাম এবং শুভেচ্ছা জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার, আসসালামু আলাইকুম, অন্য কোনো নতুন পর্বে নতুন কোনো জায়গায়। আবারও খামারি টিভিকে দেখতে থাকুন এবং খামারি টিভির ভিডিও ভালো লাগলে একটি চ্যানেলে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
খামারি টিভিকে কাছে পেয়ে কি ভালো লাগছে?
খুব ভালো লাগতেছে।
Thank you.